নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বিপত্তারিণী ব্রত। বাড়িতে কিভাবে মা বিপত্তারিণীর ব্রত পালন করবেন তার উপরই আজকের এই ভিডিওটি বানানো হয়েছে আমার প্রচুর বন্ধুদের অনুরোধে। দেবী দুর্গার 108 অবতারের অন্যতম এবং দেবী সংকটনাশিনীর একটি রূপ মা বিপত্তারিণী। হিন্দু ধর্মে বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অনেক। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই দিনগুলোতেই বিপত্তারিণীর ব্রত পালন করা হয়। বিশ্বাস অনুযায়ী ভক্তি মনে এই পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। সংসারের সব বিপদ দূর করতে হিন্দু বিবাহিত মহিলারা এই ব্রত পালন করে থাকেন। এই ব্রতের বিশেষ নিয়ম হচ্ছে মায়ের কাছে সমস্ত কিছু 13টি করে নিবেদন করতে হয়। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিপত্তারিণী পুজোর উপকরণ সামগ্রী, নিয়ম এবং পূজাবিধি, বিপত্তারিণী মায়ের ব্রত কথা। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এবং যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যদি আপনি আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, প্রথমেই জেনে নেওয়া যাক এই বছর অর্থাৎ 2023 সালে বিপত্তারিণী ব্রত কবে পড়েছে, অর্থাৎ আষাঢ় মাসের কোন মঙ্গলবার এবং শনিবার মা বিপত্তারিণীর ব্রত করা হবে।
বিপত্তারিণী ব্রত পড়েছে বাংলার 13ই আষাঢ় 1432, ইংরাজির 28শে জুন 2025 শনিবার এবং 16ই আষাঢ় 1432, ইংরাজির 1 জুলাই 2025 মঙ্গলবার।
চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক বিপত্তারিণী পুজোর উপকরণ সামগ্রী। বিপত্তারিণী পুজোতে সমস্ত কিছু 13টি করে লাগবে। ঘরে খুব সহজ সরলভাবে পুজো দিতেও যা যা উপকরণ সামগ্রী লাগবে সেই সমস্ত কিছু আমি এখানে উল্লেখ করে দিয়েছি। যেমন ঘট, আম্রপল্লব, শীর্ষহ ডাব, একটি নৈবেদ্য, 13টি গিট দেওয়া 13 গাছি লাল সুতো, 13 রকম ফল, 13 রকম ফুল, 13 রকম মিষ্টি, 13টি পান, 13টি সুপারি, 13টি দূর্বা, আলতা, সিঁদুর, শাঁখা, নোয়া, 13টি লুচি, সুজি, মায়ের শাড়ি, ধূপকাঠি, প্রদীপ, ধুনো এবং দক্ষিণা।
বন্ধুরা, আপনারা স্ক্রিনশট অবশ্যই নিয়ে নেবেন। চলুন বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিই সহজ সরল পূজাবিধি। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসে প্রথমেই করে নেব আচমন। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। তারপর আমরা হাতটি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। বস্ত্রে এবং মস্তকে গঙ্গার জল ছিটিয়ে নেব। মা বিপত্তারিণীর অত্যন্ত প্রিয় রং হচ্ছে লাল রং। একটি পরিষ্কার কাঠের জলচৌকির ওপর আমি লাল রঙের একটি নতুন আসন বিছিয়ে দিয়েছি। এইখানে আমি মায়ের মঙ্গল ঘরটি বসাবো। তার আগে আসনটি শুদ্ধ করে নেব। নিয়ে নিচ্ছি গঙ্গার জল। আসনটির ওপর একটু গঙ্গার জল ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ফুলের পাপড়ি, অক্ষত আতপ চাল। এখানে আমি নিয়ে নিয়েছি একটু গঙ্গা মাটি, তার মধ্যে দিয়ে দিলাম দূর্বা এবং ধান। ধান এবং দুব্বার ওপরই মঙ্গল ঘরটি স্থাপন করা হবে। আমি একটি প্রদীপ ধরিয়ে নিচ্ছি আর ধরিয়ে নেব ধূপকাঠি। মায়ের পুজোতে সমস্ত কিছু 13টি করে লাগবে, তাই এখানে আমি 13টি পান নিয়ে নিয়েছি। মঙ্গল ঘট স্থাপনের জন্য আমাদের লাগবে আম্রপল্লব। এখানে আমি অনেকগুলো দুব্বা নিয়ে নিয়েছি, তাছাড়া বেলপাতা। এই সমস্ত কিছু আমি একটি জায়গায় গুছিয়ে রাখলাম। এবার মায়ের ঘরটি স্থাপন করে নেব। আপনারা চাইলে তামার ঘটও নিতে পারেন বা পিতলের ঘটও নিতে পারেন। তেল এবং সিঁদুর দিয়ে একটি মাঙ্গলিক চিহ্ন ঘটের ওপর বানিয়ে নিতে হবে। এখানে আমি একটি পুত্তলিকা বানিয়ে নিচ্ছি। যে আম্রপল্লবটি দিয়ে ঘট স্থাপন করব তার প্রত্যেকটি পাতার মধ্যে তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। পানের পাতাটির মধ্যেও 3টি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। আমি আজকে কলা দিয়ে ঘরটি স্থাপন করে দেখাচ্ছি। আপনারা চাইলে কলা অথবা সশেষ ডাব দিয়ে ঘট স্থাপন করতে পারেন। এবার মঙ্গল ঘরটি পরিষ্কার জল দিয়ে পূর্ণ করছি। এই জলের মধ্যে দিচ্ছি একটি কড়ি, একটি হরিতকি এবং হলুদের গাঁট, অক্ষত আতপ চাল এবং দুব্বা। আম্রপল্লব দিয়ে তার উপর পানের পাতাটি দিয়ে দিলাম, তার উপর দিয়ে দেবো কলাটি। দেখতে হবে পানের বোটাটি এবং কলার বোটাটি যেন মাঙ্গলিক চিহ্ন বরাবর থাকে। উলুধ্বনি এবং শঙ্খধ্বনির সাথে ঘরটি স্থাপন করব। জয় মা বিপত্তারিণী, জয় মা বিপত্তারিণী দুর্গা।
এখানে আলতা, সিঁদুর, শাঁখা এবং নোয়া মাকে নিবেদন করছি। মঙ্গল ঘটের ওপরই আমরা দিয়ে দেবো সমস্ত সামগ্রীগুলো। এখানে আমি একটি পাত্রের মধ্যে 13টি পান সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঠাকুরের যে জলচৌকিটি স্থাপন করা হয়েছে তার উপরও 13টি পান, 13টি সুপরি সুন্দরভাবে সাজিয়ে দিতে পারেন। আমি এইভাবে একটি থালার মধ্যে সমস্ত কিছু সাজিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম 13টি এলাচ, ছোট এলাচ এবং 13টি লবঙ্গ। একটি ফুল দিয়ে দেব, দিয়ে এটা মায়ের কাছে নিবেদন করে দেবো। আপনারা চাইলে এইভাবেও নিবেদন করতে পারেন। বিপত্তারিণী পুজোর প্রধান যে উপকরণটি লাগে সেটি হচ্ছে 13টি গিট দেওয়া 13 গাছি লাল সুতো। 13টি গিট দেওয়া 13 গাছি লাল সুতো মায়ের কাছে রেখে দেওয়া হয়। পুজোর সময় এটি মায়ের চরণের কাছেই থাকবে অথবা মায়ের যে মঙ্গল ঘরটি স্থাপন করা হয়েছে সেখানে থাকবে। পুজোর শেষে এই যে 13টি গিট দেওয়া 13 গাছি লাল সুতো বাঁধা হচ্ছে, সেটি ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে পরবে। এই 13টি গিট দেওয়া 13 গাছি লাল সুতোর মধ্যে 13টি দুব্বাও একটি গিটের মধ্যে দিয়ে দিতে হবে। যতগুলো সদস্য সংখ্যা ততগুলো ধাগা আপনারা বানিয়ে নেবেন। এখানে আমি আমার বাড়ির সদস্য সংখ্যা হিসাবে ধাগা বানিয়ে নিয়েছি। মা বিপত্তারিণী পুজোতে 13 রকমের ফুল লাগে। আমি উপকরণ সামগ্রীর সময়ই বলে দিয়েছি। অনেক বন্ধুরা প্রশ্ন করেন যে 13 রকম ফুল জোগাড় করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। বন্ধুরা, বিপত্তারিণী পুজোতে 13 রকম ফুল অবশ্যই লাগবে। যদি আপনারা মফস্বল বা শহর এলাকায় থাকেন তাহলে ফুলের বাজারে ফুলের যে দোকানগুলি আছে সেখানে বিপত্তারিণী পুজোর মঙ্গল শনিবারে খুব সহজেই 13 প্রকারের ফুল বিক্রি হয়, আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনারা যেখানে থাকেন সেটি গ্রাম এরিয়া, তাহলে সেখানে জোগাড় করতে পারবেন। আশা করি জোগাড় করেও 13 রকমের ফুল আপনারা পেয়ে যাবেন। আর 13 প্রকারের ফল এই গরমকালে খুব সহজেই 13 প্রকারের ফল পাওয়া যায়, সেটা নিয়ে আশা করি কোনো অসুবিধা হবে না। তাছাড়া ফলের দোকানেও বিপত্তারিণী পুজোর সময় 13 প্রকারের ফলও বিক্রি হয়। এবার চন্দন বেটে নিচ্ছি। আজকের পুজোতে আমাদের লাগবে লাল চন্দন। এখানে আমি লাল চন্দন বেটে নিচ্ছি।
লাল চন্দন সহযোগে লাল জবা ফুল নিবেদন করছি। ওম গণ গণপতায় নমঃ, ওম গণ গণপতায় নমঃ। আমি দুব্বা দল গণেশ ঠাকুরের দুই কাঁধে দিয়ে দিচ্ছি। ওম গণ গণপতায় নমঃ। বিপত্তারিণী পুজোতে মায়ের ভোগে 13 রকমের মিষ্টি নিবেদন করতে হয়। এখানে আমি 13 রকমের মিষ্টি সাজিয়ে দিচ্ছি। আর যা যা ফল নিবেদন করেছি প্রত্যেকটি ফলের মধ্যে চন্দনের ফোঁটা পরিয়ে দিচ্ছি। ব্রহ্মাকে স্মরণ করে মঙ্গল ঘটে একটি হলুদ ফুল, বিষ্ণু ভগবানকে স্মরণ করে মঙ্গল ঘটে সাদা ফুল এবং দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে বেলপাতা এবং ধুতুরা ফুল নিবেদন করছি মঙ্গল ঘটে। লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং বেলপাতা নিয়ে নিয়েছি, পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মাসি পুণ্যতমে বিপ্র মাধবে মাধব প্রিয়ে বম্মাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গল শুভে সর্বঋক্ষে চ মধ্যাহ্নে জানকী জানকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যোগেশ শোভনায়ু চ। অরণ্যে রণে দারুণে শত্রু মধ্যে অনলে সাগরে প্রান্তরে রাজগৃহে তমেকা গতির্দেবী নিস্তার হেতু নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অপারে মহাদুস্তরে অনন্ত ঘোরে বিপদ সাগরে মজ্জাতাং দেহ ভাজাম তমেকা গতির্দেবী নিস্তার নৌকা নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। এষো গন্ধ পুষ্পে বিল্লপত্রাঞ্জলি নমো শ্রী বিপত্তারিণী দুর্গা দেব্যই নমঃ। এবার মায়ের প্রণাম মন্ত্র বলে নেব। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা বিপত্তারিণী। মায়ের কাছে 13 প্রকারের ফুল আমি নিবেদন করে দিলাম। এবার মায়ের আরতি করে নেব।
বিপত্তারিণী মায়ের ব্রত সাধারণত পুরোহিত দ্বারা নাম গোত্র সহযোগে মঙ্গল ঘট স্থাপন করেই করানো হয়ে থাকে। তাই বন্ধুরা, আমিও আপনাদের কাছে অনুরোধ করব যে পুরোহিত দিয়ে মঙ্গল ঘট স্থাপন করেই পূজাটি করান। চলুন, অবশ্যই পাঠ করতে হবে ব্রত কথা। তো ব্রত কথা শুরু করা যাক।
ব্রত কথাটি পাঠ করার সময় হাতে দুব্বা এবং একটি লাল ফুল নিয়ে নেবেন। চলুন বন্ধুরা, পাঠ করি ব্রত কথা। বিদর্ভ দেশে এক রাজা ছিলেন। তার রানী খুবই ভক্তিমতী ও স্বামী ভক্তি পরায়ণা। রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণীর ব্রত করলেন। এক মুচিনির সঙ্গে তিনি সই পাতিয়েছিলেন। মুচিনিকে তিনি প্রায়ই নানা রকম ফল ও খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচিনি খুব গরিব, তবু তার খুব ইচ্ছা রানীকে কিছু দেয়। রানী রোজই বলেন যে একদিন তোমার কাছ থেকে চেয়ে নেব, কিন্তু চাওয়া আর হয় না। হঠাৎ একদিন রানী বললেন, তোমরা তো গোমাংস রান্না করো, একদিন একটু নিয়ে এসো, দেখব কী রকম। মুচিনি রানীর কথা শুনে খুব খুশি। খুব যত্ন করে সে গোমাংস রাঁধল। তারপর কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে বললে, গোমাংস এনেছি।
রানী তো আর খাবেন না, শুধু দেখবেন, তাই যত্ন করে ঢাকা দিয়ে রাখলেন। এদিকে হয়েছে কি, মুচিনি গোপনে গোমাংস আনলো বটে, কিন্তু রাজবাড়ির একটি চাকর দেখতে পেয়ে গেল। সে রাজাকে এসে সব কথা বলতেই রাজা এসে রানীকে বললেন, মুচিনি তোমাকে কি দিয়ে গেছে? যদি আপত্তিকর কিছু সে রেখে গিয়ে থাকে তাহলে আমি তোমার শিরোচ্ছেদ করব। রানী বিপদে পড়ে ভয়ে কাঁদতে কাঁদতে এক মনে মা বিপত্তারিণী দুর্গাকে ডাকতে লাগলেন। মা বিপত্তারিণী দুর্গা ভক্তের আকুল কান্নায় স্থির থাকতে পারলেন না। রানীর কানে কানে গিয়ে বললেন, দেখ গে, সব ফুল হয়ে গেছে। রানী তখন রাজাকে সেই ফুল এনে দেখালেন। তিনি চাকরকে তিরস্কার করলেন। মা বিপত্তারিণী দুর্গার কৃপায় রানীর বিপদ কেটে গেল। সেই থেকে এই ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। অথ বিপত্তারিণীর ব্রত কথা সমাপ্ত হলো। ব্রতের ফল: এই ব্রত পালন করলে সংসারের সকল বিপদ কেটে যায়। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের উদ্দেশ্যে আপকামিং পুজো পাঠ এবং তত্ত্বকথার ওপর ভিডিও বানিয়ে থাকি। সেই সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলে আমি আরও অনেক বেশি অনুপ্রেরণা পাবো ভালো ভালো কাজ করার এবং আপনাদের জন্য এরকমই ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার। বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি বিপত্তারিণী পূজার অগ্রিম শুভেচ্ছা।